আল্লাহ তাআলা আপনাদের সামনে ফিরিয়ে দিবেন না। অচিরেই সত্যের বিজয় হবে, অচিরেই বিজয় জাকের পার্টির বিজয় লঙ্কা বাজবে এবং জাকের পার্টি বিজয়ের মুকুট আপনাদের মাথায় শোভা পাবে, এটাই আমি আশাবাদী ইনশাআল্লাহ তাআলা। আমি আশা করতেছি এক বছরের বেশি দেরি হওয়ার কথা না, দেখা যায় এখন আল্লাহ তাআলা কি করে, আল্লাহ পাকের তরফ থেকে সেটা কবুলিয়াত যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এক বছরের বেশি বেশি সময় যাওয়ার কথা না, এর মধ্যেই জাকের পার্টির বিজয় হওয়ার কথা, কারণ আমরা 36 বছর পা দিতেছি। তাই সামনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। আকাশ বাতাস অনুরণন সৃষ্টি করে ধ্বনিতে প্রতি ধ্বনিতে ধ্বনিতে মুখরিত করে আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে বিশ্ব অলি সর্ববাবা ফরিদপুর তাকবীর ধ্বনিতে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে তামাম দেশের যে নিভে যাওয়া প্রদীপগুলো প্রজ্বলিত করতে হবে। প্রত্যেক হৃদয় রাজ্যের মধ্যে ইমানের চৈতন্যের আগুন আবার প্রজ্বলিত করতে হবে। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হবে এবং 5ই সেপ্টেম্বর শুক্রবার সেদিনও জুমার দিন জুমার নামাজ পড়ে তারপরে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য অনুষ্ঠান আদি আমরা পালন করব। জাকের পার্টির 36তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। আমি আশাবাদী যে এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পরের ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক সময় যাওয়ার কথা না, এর মধ্যে জাকের পার্টি মাথায় এই দেশের রাজ মুকুট আমরা সবাই মিলে বলে আমার বিশ্বাস।
রিসালাত বিশ্বআলী খালা ফরিদপুরি আলহাজ কাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ কাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা মিয়া সাদান মুজাদ্দিদি, খাজা মেজো সাদান মুজাদ্দিদি, মহামান্য খাজা পরিবার। সারা দেশে কোন নেতা আছে? এই কোন সে নেতা? সবাই বলো, এক তালে এক সুরে জানিয়ে দাও, শুনিয়ে দাও, তোমার নেতা আমার নেতা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ও ভাইয়েরা, ছাত্র বলো, শ্রমিক বলো, কৃষক বলো, মৎস্য বলো, যুবক বলো, সারা দেশে একটা নাম, একটা নাম, তোমার নেতা আমার নেতা ফসল ভাই।
ফসল ভাই, নারায়ে তাকবীর।
আপনারা ঈদ মিলাদুন নবী জাকের পার্টি 36তম প্রতিষ্ঠা বার্ষিকী বিজয়ের বার্ষিকী হিসেবে পালনের জন্য ব্যাপকভাবে তামাম দেশব্যাপী প্রস্তুতি গ্রহণ করেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশ্ব আলী ফরিদপুরি, বিশ্ব আলী ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি। প্রিয় নবীর প্রিয় ফুল, প্রিয় নবীর প্রিয় ফুল, বিশ্ব আলীর প্রিয় ফুল, দেশবাসীর প্রিয় ফুল, জাকের পার্টির প্রিয় ফুল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। জাকের পার্টি, জাকের পার্টি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজু ভাইজান মুজাদ্দিদি, মিয়া চাচা জান মুজাদ্দিদি, মেজু চাচা জান মুজাদ্দিদি। সম্মানিত খাজা পরিবার, নারায়ে তাকবীর। বিশ্বর পবিত্র সাথে সফর, বিশ্ব ফাতিহা শরীফ, নারায়ে তাকবীর।
ওয়া আখিরু দাওয়ানা Alhamdulillah রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই খাইছেন?
জি স্যার।
খাইছেন সবাই?
জি।
যারা যারা খাইছেন হাত তুলে দেখান তো দাদারা। সবাই খাইছেন। আমি খুশি হলাম। চলে অনেক কদমে এসে খাইতে হয়, এখন যে দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছে, আল্লাহ আপনাদের দোয়া করেন। আমি দোয়া করলাম, যা বলার তাই বললাম, যা হবার তাই হবে। তারপরে অপেক্ষায় থাকেন, প্রস্তুতি গ্রহণ করেন ইনশাআল্লাহ। সুযোগ আনিব তো আল্লাহ রহমত আসবে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।